আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যারা আমার ভিডিও দেখছেন সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ শামীম আর আপনারা দেখছেন মদিনা এন্টারপ্রাইজ। বন্ধুরা, চলে আসলাম নতুন একটি ডেলিভারি ভিডিও নিয়ে। আহ শিমুলিয়া থেকে মোহাম্মদ জাহাঙ্গীর পাঠান ভাই, মাওয়া মাওয়াঘাট থেকে মোহাম্মদ জাহাঙ্গীর পাঠান ভাই, উনি ওনার বাড়ির জন্য বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় লেজার কাটিং রাজকীয় মেন গেট আমাদেরকে অর্ডার করছে এস এস এর। এবং কি নাদিম ভাই, উনি ইতালি প্রবাসী মোহাম্মদ নাদিম ভাই, উনি হলো ওনার বাসা হলো লালমিয়ার চর নারায়ণগঞ্জ। এই গেটটি আমাদেরকে অর্ডার করছে ইতালি প্রবাসী। আমি এই গেটটি দিয়ে শুরু করি, যেটা আমাদেরকে অর্ডার করছে জাহাঙ্গীর পাঠান ভাই। ওনার বাড়ি হলো শিমুলিয়া শেখপাড়া, এটা হলো মাওয়ার কাছাকাছি। তো ভাইয়ের এই গেটটি হলো পাশে হলো আট ফিট এবং উচ্চতা হলো আট ফিট। এটা সম্পূর্ণ মুভিং একটা গেট হবে, স্লাইডিং একটা গেট হবে, সম্পূর্ণ গেটটা স্লাইডিং হবে। আর ভাইয়ের এই গেটটির সম্পূর্ণ মালামাল ব্যবহার করছে one point five M M, এখানে বক্সগুলো ব্যবহার করেছে one point five M M. আর এখানে পিছনে যে শীটটা আছে এটা হলো সম্পূর্ণ ওয়ান এম এম এর শীট। হ্যাঁ, আর এখানে যে আমরা এই একটা অটোলক ব্যবহার করছি, অটোলকের জন্য ভাই আমাদেরকে একশো পঁয়ত্রিশশো টাকা পে করে দিচ্ছে। আর ভাইয়ের গেটটি এই এখানে একটা পকেট পাড়া আছে, পকেট পাড়া দিয়ে মানুষ যাতায়াত করতে করতে পারবে। আর যখন দেখা যায় ভাই মাল সামান ঢুকে তখন একদিকে ধাক্কা দিলে চলে যাবে। তো ভাইয়ের এই গেটটি আমরা ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে আমরা এটা পার স্কোয়ার ফিট বাইশশো টাকা। যারা কিনা এই ধরনের গেট তৈরি করতে চান আমাদের তৈরি করতে পারবেন। আর এখানে একটি গেট আছে, খুবই আনকমন একটি ডিজাইন, কলস ডিজাইন বলা হয়। এটা একটা, এটা হলো গেট, এটা যাবে টাঙ্গাইল। ওই ভাই হলো সিঙ্গাপুর প্রবাসী। তো ভাইয়ের সাথে আরো কয়েকটা গ্রিল আছে, আমি আপনাকে বল এটা রেটটা জানিয়ে দিতেছি। এটা হলো আমরা পার স্কোয়ার ফিট নিচ্ছি হলো ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে স্টিলটেক কোম্পানি মালামাল দিয়ে এটা পার স্কোয়ার ফিট নিচ্ছি চোদ্দশো টাকা। যারা কিনা এই ধরনের গেট তৈরি করতে চান আপনার বাড়ির জন্য আপনি তৈরি করতে পারবেন। আর এই পাশে যে গেটটা আছে এটা যাবে হলো, এটা হলো ইতালি প্রবাসী মোহাম্মদ আহ নাদিম ভাই, ওনার বাড়ির জন্য এই গেটটি অর্ডার করছে। এই গেটটি পাশে হলো সাত ফিট চার ইঞ্চি এবং উচ্চতায় সাত ফিট চার ইঞ্চি। তো ভাইয়ের এই গেটটির মূল্য আসছে ইন টোটাল ওনার অটোলক সহ ওনার বাসা পর্যন্ত পৌঁছানো পর্যন্ত ওনার ইন টোটাল বিল আসছে হলো এক লাখ ছাব্বিশ হাজার টাকা ইন টোটাল। ওনার বাসা পর্যন্ত আমরা যা লাগাই দিয়ে আসবো এক লাখ ছাব্বিশ হাজার টাকার মাধ্যমে এই গেটটি আমরা ইন টোটাল কমপ্লিট করে দিব ইনশাল্লাহ। আর ভাইয়ের এই জাহাঙ্গীর পাঠান ভাইয়ের গেটটি যেটা আছে এটা ইন টোটাল ওনার খরচ হয়েছে এক লক্ষ ছাপ্পান্ন হাজার আটশো চল্লিশ টাকা ইন টোটাল ওনার বাসা পর্যন্ত পৌঁছানো পর্যন্ত এক লক্ষ ছাপ্পান্ন হাজার আটশো চল্লিশ টাকা। আর এখানে কিছু গ্রিল আছে গোল্ডেন কালার, যারা কিনা এস এস এর গোল্ডেন কালার রাজকীয় গ্রিল তৈরি করতে চান কলস ডিজাইনের, এগুলো আমরা এগুলো যাবে হলো গাজীপুর টঙ্গী, টঙ্গী গাজীপুর। এগুলো আমরা পার স্কোয়ার ফিট নিচ্ছি ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে আটশো টাকা স্কোয়ার ফিট। যারা কিনা এই ধরনের গ্রিল তৈরি করতে চান ওয়ান পয়েন্ট টু দিয়ে ওয়ান পয়েন্ট টু দিয়ে সাতশো পঞ্চাশ টাকার মাধ্যমে এই গ্রিলগুলো আপনি আপনার বাড়ির জন্য তৈরি করতে পারবেন। আর আমি পিছনে আই কয়টা গ্রিল দেখাই, এগুলো সেম ক্যাটাগরি গ্রিল, এটাও যাবে হলো গাজীপুর। আর এখানে কয়েকটা গ্রিল আছে, এগুলো যাবে হলো টাঙ্গাইল, ওই সিঙ্গাপুর প্রবাসী মোহাম্মদ এরশাদ ভাই ওনার বাসায় যাবে। এগুলো আমরা ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে আটশো পঞ্চাশ টাকার মাধ্যমে অর্ডার অর্ডার কমপ্লিট করছি আলহামদুলিল্লাহ।
যারা কিনা এই ধরনের মালামাল আমাদের কাছে অর্ডার করতে চান, বিশ্বের যে কোনো স্থান থেকে অনলাইনের মাধ্যমে বা সরাসরি আমার কারখানায় এসে আপনি অর্ডার করতে পারবেন। আমাদের কারখানা ঠিকানা ঢাকা জেলা কেরানীগঞ্জ থানা গদাবাগে। যখন আপনি আমাদেরকে অর্ডার কনফার্ম করবেন, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। যখন আপনার এক্স্যাক্টলি লোকেশন দিবেন, লোকেশন মতন গিয়ে আমরা মাপ নিয়ে আসবো। মাপের সময় ত্রিশ পার্সেন্ট টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা যখন আমরা মালামালগুলো ডেলিভারি করে দেবো, তো বাকি টাকা পে করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা কিনা এখনো মদিনা এন্টারপ্রাইজ চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন।